জিন্দিগি তো ভেদাভেদ ভুলে যাওয়া যায় না। পৃথিবীর ইতিহাসে এমন কোনো প্রমাণ নাই যে যেই মতবাদ পৃথিবীতে একবার সৃষ্টি হয়েছে, সেই মতবাদের মূলোৎপাটন হয়েছে, সেই মতবাদ সমাজ থেকে তিরোহিত হয়েছে, এর কোনো একটা প্রমাণও পৃথিবীর বুকে দেখাতে পারবেন না, নাই। মতভেদ কখনো ভুলে যাওয়া যায় না। আমরা ব্যর্থ চেষ্টা করেছি বছরকে বছর, শত শত বছর। আমাদের যে মনোভাব, তাতে মাযহাব থাকবে একটি, তাতে তরিকা সিলসিলা যাই বলি সব এক। আর এটা যে কখনো সম্ভব না। বাবার ছেলেই তো বাবার মতো হয় না। মতভেদের মূলোৎপাটন সম্ভব নয়। অতএব কেউ ধারণা ইত্তেহাদে কুল্লি, মানে এখানে আপনাদের সবাই বসার সুযোগ থাকবে না। আমি যদি ইত্তেহাদে কুল্লি মেনে নেই, অর্থাৎ সামগ্রিক ঐক্য, তাহলে একেবারে আমার মাথায় পাগড়ি, আমি যেহেতু প্রধান অতিথি, সবার মাথায় এখন পাগড়ি পেঁচিয়ে দেওয়া হবে, আর সব জামাগুলো খুলে সব আমার মতো গুন্ডিওয়ালা জামা দিতে হবে, একেবারে ক্যাডার। আমি একটা বিশেষ সেমিনারে যোগদান করলাম। সেমিনারটা এত সুন্দর হয়েছে ভাষায় ব্যক্ত করার মতো না। সেমিনার শেষে ভালো হাদিয়াও পেলাম, খাওয়া দাওয়া খুব ভালো হলো, বই পুস্তকও পেলাম। তো আমি আবার রওনা করেছি, গাড়িতে উঠে সাথীদেরকে জিজ্ঞেস করি সেমিনারটা আজকের কেমন হলো? কয় হুজুর একেবারে অবর্ণনীয়, মোল্লারা পারে এত সুন্দর সেমিনার করতে। আমি বললাম তোমাদের মত নিলাম, আমার মতটা তোমরা জিজ্ঞেস করবে না? তাহলে হ্যাঁ অবশ্যই আপনার। আমি বললাম একটা গোড়ার ডিম হয়েছে। কি বলছেন আপনি? হ্যাঁ, আপনি নুন খেয়ে আপনি তার সমালোচনা করবেন? গোড়ার ডিম মানে? বললাম হ্যাঁ গোড়ার ডিম হয়েছে। কারণ আমি এই সেমিনারে উপচে পড়া মানুষ দেখেছি, আমি এই সেমিনারে অনেক সুন্দর লিখিত প্রবন্ধ পেয়েছি, আমি এই সেমিনারকে কেন্দ্র করে হ্যান্ডবিল, বুকলেট, লিফলেট পেয়েছি, আমি এই সেমিনারকে কেন্দ্র করে সুন্দর একটি বসার যথোপযুক্ত চেয়ার পেয়েছি। কিন্তু আমি দেখেছি এই উপচে পড়া মানুষ আর সমস্ত কথাগুলো সব একপক্ষীয়, অথচ পৃথিবীর মানুষ কখনো এক ধারার হতে পারে না। আমি দেখেছি এখানের মানুষগুলো সবার মাথায় এক ধরনের টুপি, যেভাবে পুলিশের জামাগুলো প্রত্যেক পুলিশের বাড়িতে বাড়িতে বানায় না, কোম্পানি এক জায়গা থেকে বানায়, আর যা যেই পুলিশের গায়ে ঢুকিয়ে দেয় তার গায়ে ঠিক মতো হয়ে যায়, কারণ নেওয়ার সময় সিনের মাপ দিয়ে, শরীরের মাপ দিয়ে নেওয়া হয়, যাতে এক কোম্পানি বানাবে আর সমস্ত পুলিশ এক পোশাক পরতে পারে। একটা ক্যাডার। ইসলাম প্রতিষ্ঠার জন্য ক্যাডারের প্রয়োজন আছে, অস্বীকার করি না, তবে ক্যাডারের ভিতরে ইসলামকে সীমাবদ্ধ করলে সে ভুল করেছে, সে ইসলাম বোঝে না।
অতএব এই প্রোগ্রাম আমার কাছে মোটেই সাকসেস নয়, কারণ এখানে টুপিগুলো সব এক, আর যাদের মুখে দাঁড়িয়েছে তারা সকলে পাকা দাড়িতে মেহেন্দি দেওয়া, মেহেন্দির কালারও এক। হ্যাঁ, এখানে কালো ধলো কোনো পার্থক্য নয়, সব মেহেন্দি কালার। আবার এদের জামাগুলো সব এক। সুতরাং এর দ্বারা অন্তত একটা গোষ্ঠীগত আন্দোলন সৃষ্টি হতে পারে, একটা শ্রেণীগত আন্দোলন সৃষ্টি হতে পারে, গণ আন্দোলন সৃষ্টি হবে না, আর ইসলামও কায়েম হবে না। ইসলাম কায়েম হতে হলে মুসলমানকে গণমুখী হতে হবে, উখরে জাতলিন নাস। তো কেউ মনে করতেছে ইত্তেহাদে কুল্লি, সব ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্য হবে। আচ্ছা আপনারা বলুন, এটা কি কখনো সম্ভব? কখনো সম্ভব? কশিন কালেও সম্ভব না। আপনি দেখেন খারিজির মতো একটি সম্প্রদায় সাহাবা যুগে তৈরি হয়েছে, আমরা কি পেরেছি সেই খারিজি বিদায় করতে? খারিজি নাম হয়তো নাই, কিন্তু নামে বেনামে আজও পৃথিবীতে খারিজি দর্শন, খারিজি চেতনা আজও চলছে। এভাবে রাফিজি, এভাবে মুতাজিলি, আপনি যেটাই দেখেন পৃথিবীর, এবং প্রত্যেকেরই কিন্তু কোরআন হাদিসের দলিল আছে। যাক, আমি সেদিকে যাব না। কোরআন হাদিসের দলিল দিয়ে কিভাবে খারিজি হয়, কিভাবে মোতাজিলি হয়, কিভাবে রাফিজি হয়, সে আলোচনা আজ আমি করব না। তবে আমি বুঝি ইত্তেহাদে কুল্লি সম্ভব নয়। অতএব যারা অতি ধার্মিক, আপনারা যারা ইসলামের জন্য আপনাদের জীবন কাঁদে, প্রাণ কাঁদে, আপনারা বলবেন তাহলে যখন ঐক্য যখন হবেই না, মরণ যখন আসি, তাহলে ঘরের দরজা লাগাও রবীন্দ্রনাথের মুরিদ হই। এবার বলে দেই, একলা চলো একলা চলো একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে একলা চলো রে। বাহ, এর সপক্ষে হাদিস কোরআন হাজির করে ফেলেছে। প্রয়োজনে ছাগল নিয়ে পাহাড়ের চূড়ায় যেতে হবে, দুধ দহন করে খেতে হবে। কত বড় মুহাদ্দিস আর মুফাসসির, কিয়ামতটা কবে হবে এটা রসুল বলতে পারলো না, উনি বললে ফেলাইছে। উনি ছাগল কেনা হয়ে গেছে না, ছাগল কেনা হয়ে গেছে, এখন শুধু দুধ আসতে যা দেরি, সে বুঝতে ফেলাইছে। অতএব কোন ক্রমী তাফরিকে কুল্লি, অপারগতার নাম দিয়ে কলমার শিক্ষা থেকে বিচ্যুত হওয়ার সুযোগ কোন মুসলমান যদি গ্রহণ করে তার ঈমান থাকবে না। আর এই কারণেই আল্লাহ রাসূল বলতেছে, আনা আমুরুকুম বিখামসিন আল্লাহু আমারানি বিহিন্না বিল জামাতে ওয়া বিসাম'i ওয়া তাআতে ওয়াল হিজরাতে ওয়াল জিহাদে ফি সাবিলিল্লাহ ফাইন্নাহু মান খারাজা মিনাল জামাতে কাইদা শিবরিন ফাকাদ খলা রিফকাতাল ইসলাম মিন উনুকিহি ইলা আইয়ারজা আমান দাওয়া বিদাওয়াল জাহিলিয়া ফাহুয়া জুসসা জাহান্নাম। এই কথাটা রসুলের, আমরা যদি ইসলাম সম্পর্কে গভীর জ্ঞান না থাকে তাহলে এই হাদিসটা আমাদের এখন ভুলই বলতে হবে। কারণ মানুষ আমল থেকে সরে গেলেই জাহান্নামে যাবে, এটা তো হতে পারে না, কারণ তওবার সুযোগ তো আছে। আল্লাহ রসুল বলতেছে সে জাহান্নামী হয়ে যাবে। সাহাবায়ে কেরাম ভীত হয়ে গেলেন।
ক্বালু ইয়া রাসূলুল্লাহ, যেটা সাহাবায়ে কেরামের আদত ছিল না, অভ্যাস ছিল না, দায় ঠেকা ছাড়া এভাবে সমস্যারে রসুলকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করতেন না। এখানে বড় বড় ওলামায়ে কেরাম আছেন, এভাবে সমস্যার প্রশ্নকে ইসলামী শরীয়তে আদব বলা হয় না, যার সমস্যা সে বলবে। কিন্তু এইবার সাহাবারা কলু, সমস্ত সাহাবীরা সমস্যারে বলে উঠলেন, কলু ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া যামা আন্নাহু মুসলিমুন। লোকটা নামাজ পড়ে, রোজা রাখে, পাক্কা ধার্মিক, সে নিজেকে মস্ত বড় বুজুর্গ মনে করে, খাঁটি মুসলমান মনে করে, শুধু একটু কলেমার শিক্ষা থেকে বিচ্যুত হয়েছে, তৌহিদের ভিত্তিতে ঐক্য ভ্রাতৃত্বের বন্ধন হারিয়েছে, এতটুকু কারণেই যেখানে আমাদের পীর সাহেবরা অন্য পীরদেরকে দেখতে পারে না, আমাদের শায়েখরা অন্য শায়েখকে সহ্য করে না, যেখানে একটা দুইটা চেল্লা দিলে এসে আর বাড়িতে ইমাম সাহেবের সালাম দিল জবাব দেওয়া হয় না। তো কোন অবস্থানে আমরা চলে গেছি, কোন অবস্থা চলে গেছি? আরে একটা আমলের বিষয় বহু হাদিস থাকাটা স্বাভাবিক, কারণ ইসলাম বিশ্ববিজয়ী, ইসলাম সারা পৃথিবীর মানুষের জন্য, এটা একটি নির্দিষ্ট গণ্ডির ভিতরে চলে আসে, তাহলে সবার জন্য গ্রহণযোগ্যতা হারাবে। অতএব এক হাদিসে জোরে জেকের যেমন নিষিদ্ধ করা হবে, আর এক হাদিসে আবার জোরে জেকেরে উৎসাহিত করে এমন ভাবে জেকের করো মানুষ যেন তোমারে পাগল বলে। বাহ, আমাদের মানতে কোথায় সমস্যা? আমরা যখন নিজে যেটা মানি তার বাইরেরটাকে কুফরি ফতুয়া দেই, তখনই সংঘাত শুরু হয়। তো আমরা যখন ইত্তেহাদ পারি নাই, দীর্ঘ চেষ্টা করো, ঐক্য পারি নাই, এবার অতিভক্ত মানুষেরা আমরা বলতেছি তাফরিকে করলি, ঘরের দুয়ার দাও, এখন আর কাজ হবে না। কিন্তু বাস্তবতা কি? সারা পৃথিবী যেখানে দুনিয়া কামাইয়ের জন্য ইউনিটি ইন ডাইভার্সিটি পদ্ধতিতে চলছে, মত হাজারো থাকতে পারে, কিন্তু কোনো ইস্যু, কোনো উদ্দেশ্য সাধনে বিভিন্ন মতের লোকেরা একত্র হবে। ঠিক আল্লাহ তো আমাদেরকে সেই কথাটাই বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া। আল্লাহর বলা উচিত ছিল ওয়াতাসিমু বিহাবলিল্লাহি কি আপনাদের জমিয়াত বা আমাদের সংগঠন ইত্যাদি বলা উচিত ছিল, কিন্তু সেখানে আল্লাহ বলতেছেন না, তোমরা ঐক্যবদ্ধ হও কোরআনকে কেন্দ্র করে, ইসলামকে কেন্দ্র করে। এটা কোনো দল কিংবা মত কিংবা গ্রুপকে কেন্দ্র করে ঐক্যবদ্ধ নয়। তো ইত্তেহাদি কুল্লি যেমন সহজ না, তাফরিকি কুল্লিও তো শরীয়ত মানতেছে না। তাহলে এখানে একটি হতে পারে, আপনার মত কোরআন ও সুন্নাহর খেলাফ না হওয়া পর্যন্ত আপনারটা আমি গ্রহণ করতে না পারলেও আপনাকে আমি সম্মান দেখাবো, কারণ আপনার হাদিসটা যদি দুর্বল হয় সেটা হাদিস। আমি যদি ছোট একটি জয়ীফ হাদিসকে অস্বীকার করি তাহলে কোন কোন ফেকাহবিদদের মতে আপনার উপরে কুফরি লাজেম হবে। অতএব আমি মাথায় টুপি না দিলে গুনাহ হয় না ঠিক, কিন্তু টুপির হাদিসটাকে অস্বীকার করলে আমি কুফরির আমি লাহেক হয়ে যাই, অর্থাৎ আমার উপরে কুফরির তোহমাত আসবে, অপবাদ আসবে যে লোকটা কুফরি আচরণ করেছে। তাহলে আমরা কেন ইত্তেহাদি করলে হচ্ছে না, তাফরিকি করলেও তো সম্ভব না, তাহলে একটি হতে পারে। সেটা আমি আমার মতে, যে যার মতে থাকবে, প্রত্যেকের স্বকীয়তা, প্রত্যেকের বৈশিষ্ট্য ঠিক থাকবে। তার মধ্য দিয়ে আমাদের ইসলাম তো আর দুইটা না, আমাদের কোরআন তো আর পাঁচটা না, আমাদের নবী তো আর দশজন না, আমাদের কাবা তো আর পাঁচটা না, আমাদের আল্লাহ তো কত ছত্রিশ লক্ষ না। এক খোদা, এক কাবা, এক কোরআন, এক নবী। আমরা সেই আদর্শটাকে রক্ষা করার জন্য আমাদের বৈশিষ্ট্য, আমাদের স্বকীয়তা ভিন্ন ভিন্ন থাকতে পারে, আমরা অভয় দেবো যে ঠিক আছে ভাই, যেটা ইউনিভার্সিটি শিক্ষকদের সেই দেল থাকে, কিন্তু আমাদের মতো এই গণ্ডিবদ্ধ হুজুরদের দ্বারা পাওয়া বড় দুষ্কর। আর এই জন্য আপনাদেরকে হিমশিম খেতে হয়, কোন কথা বলে কি হয়ে যায়, ইমাম সাহেব না কিনে খেপেই বলে বসে, তাহলে মসজিদে যাওয়ার ভাগ্যটাও জুটবে না। তো আমরা পারি এখানে আল ইত্তেহাদ মাল ইখতিলাফ, মতভেদ থাকবে, মতভেদের মধ্যেই তারা ঐক্যের পথ খুঁজে নেবে। প্রত্যেকের নিজ নিজ স্বকীয়তা থাকবে, তার ভিতরেই ইসলামের স্বার্থে, কোরআনের স্বার্থে, মানবতার স্বার্থে তারা ন্যূনতম বিষয়ে ঐক্যমত হবে।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।